নমস্কার। ভয় ভীতি উপেক্ষা করে এইভাবে যদি নির্বাচনের কাজ সম্পূর্ণ ঠিকঠাকভাবে হয়, তাহলে কি দিকে দিকে এইভাবেই তৃণমূলের পরাজয় ঘটবে? আবারও তৃণমূল হারল পশ্চিমবঙ্গে। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, আর তার আগে বিভিন্ন সমবায় নির্বাচনে কোথাও তৃণমূলের দাপট তো কোথাও বিজেপির দাপট দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ব মেদিনীপুর জেলাতে সেই ছবি ধরা পড়ল। বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড় হিসাবে পরিচিত এই জেলায় বিভিন্ন সমবায় নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দুই দলের মধ্যে। গতকাল খেজুরি এক নম্বর ব্লকে একটি সমবায় নির্বাচনে জিতেছিল তৃণমূল, আর এবার খেজুরি দুই নম্বর ব্লকের একটি সমবায় নির্বাচনে জয় পেল বিজেপি। খেজুরি দুই নম্বর ব্লকের খেজুরি কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে বিপুল জয় পেল বিজেপি। এই সমিতির মোট আসন সংখ্যা ছিল নটি, আর এই নটি আসনেই কার্যত শাসক দল তৃণমূলকে উড়িয়ে খেজুরি দু নম্বর ব্লকের এই সমবায় দখল করল বিজেপি। আবার খেজুরি এক নম্বর ব্লকের কুলটা সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোট হয়েছিল গতকাল। সেই ভোটে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা বারোটি আসনেই জয়লাভ করেছিল। বিজেপি এবং সিপিআইএম প্রার্থীরা প্রভাব ফেলতে পারেনি। তৃণমূল নেতৃত্বের বক্তব্য, তাদের প্রার্থীরা জয়লাভ করার পরে আগামী দিনে এই সমিতির শ্রীবৃদ্ধির জন্য কাজ করবেন। অন্যদিকে বিজেপির জেলা সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল বলেন, ভীতি প্রদর্শনের মাধ্যমে কয়েকটি সমবায় জিতেছে তৃণমূল, কিন্তু যেখানে পুলিশ সন্ত্রাস নেই, মানুষ তৃণমূলের ভোট চুরিকে রুখে দিতে পেরেছে, সেখানে সমবায় জিতেছে বিজেপি। আগামী দিনেও পূর্ব মেদিনীপুরের সমবায়গুলিতে জিতবে বিজেপি।